পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন।
দাদা, আপনি আমাকে কাঠ দিয়ে তৈরি করলেন?
আমি তোমাকে আমার সেবার জন্য তৈরি করলাম।
দাদা, আমিও সারা জীবন আপনার সেবা করব আর সুখ দুঃখে সবসময় পাশে থাকব। দাদা, আমার ড্রেসটা চেঞ্জ করে দেন, একটি ভদ্র ড্রেস পরিয়ে দেন।
ঠিক আছে বাবা, এই না একটা ভদ্র ড্রেস।
ধন্যবাদ দাদা। দাদা, আমার প্রিয়জন চলে এসেছে, তুমি এখন যাও, আমি যাচ্ছি আমার প্রিয় মানুষের কাছে। আমি কাঠের তৈরি মানুষ, তাহলে কেন আমাকে ভালোবাসো?
কারণ তুমি আমার সবচেয়ে প্রিয় কাঠের তৈরি মানুষ।
আচ্ছা, তুমি কি আমাকে মন থেকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে মন থেকে ভালোবাসি।
আমিও তোমাকে মন থেকে ভালোবাসি।
কাঠের তৈরি হলে মনে হয় রক্তে মাংসে তৈরি মানুষ।
হ্যাঁ, আমাদের ভালোবাসা এতটাই জীবন সাথে আমি পূর্ণ।
তোমার স্পর্শে সবকিছু বাসি
জড়িয়ে ধরে আমাকে আদর করো।
চলো এই নদীতে গোসল করি।
হ্যাঁ চলো।
চলো পানিতে নেমে গোসল করি।
হ্যাঁ চলো।
আরো বেশি পানিতে নামতে হবে।
হ্যাঁ চলো, এগিয়ে যাই।
এখানে আরো গভীর, সাবধানে।
এটা এত সুন্দর।
This is so much fun.
I know, right? Keep going.
I'm splashing you.
Hey, it's so refreshing. চলে এসো, আরো গভীর, আরো বেশি গভীর পানিতে নামতে হবে।
ওকে, চলো গলা পানিতে নেমে পড়ি।
হ্যাঁ চলো।
পানিতে হাঁটতে এত মজা।
হ্যাঁ, আর তোমার সাথে থাকতে আরো ভালো লাগছে।
চলো ওইদিকে যাই।
This is perfect.
With you it is.
এই, তোমার তো এতক্ষণ দাঁড়িয়ে ছিল না, দাঁড়িয়ে এলো কিভাবে?
হ্যাঁ, মজা করলাম। ভালো লাগছে?
ওহো, তুমি না
ভালোবাসি। শুধু দাড়ি না, চেহারাটাও পাল্টে যাচ্ছে।
হ্যাঁ, দেখতে কি তুমি এখনো সুন্দর।
ভালো লাগছে?
খুব।
আরো বেশি পানিতে ডুব দেই।
হ্যাঁ চলো।
ভয় পাচ্ছ না তো?
না, তুমি যখন আছ।
এই মুহূর্তটা চিরকাল থাকুক।
হ্যাঁ, এটা স্বর্গের মতো।
পানির নিচে আরো বেশি ভালো লাগছে, চলো আবারও পানির নিচে যাই।
হ্যাঁ, চল। পানির নিচে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
আরো গভীরে যাই।
চলো।